গাইস, আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন, কিন্তু আপনি জানেন না যে কিভাবে একটা প্রফেশনাল ভিডিও এডিটিং করতে হয়। আপনি যদি না জেনে থাকেন তাহলে কোনো সমস্যা নাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনি কিভাবে একটা প্রফেশনাল ভিডিও এডিটিং করবেন।
প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করার জন্য আমি ব্যবহার করব KineMaster সফটওয়্যারটি। KineMaster সফটওয়্যারটি প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নাও, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কিছু এক্সপেক্ট রেশিও চলে আসবে। সেখান থেকে আপনারা ইউটিউবের রেশিওটাকে সিলেক্ট করবেন, 16:9, এটাকে সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনারা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। প্রথমে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা আপনাদের ভিডিওর পেছনে ব্যবহার করতে চান বা আপনি যে ভিডিওটা এডিটিং করতে চান সেই ভিডিওটাও নিতে পারেন। তো আমি যেহেতু একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেই জন্য প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমি সিলেক্ট করে নিই। তো আমি মনে করেন এই যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার লেয়ারে চলে গেছে। তো আমি এখন এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে চলে আসছে। তো আমি এটাকে একটু বড় করে নেব। এভাবে টানবেন, টানার পর আপনারা এটাকে বড় করতে পারবেন। আপনাদের যত মিনিট প্রয়োজন হয় তত মিনিট এখানে নিয়ে নেবেন। তারপর আবারও আপনারা এভাবে এটাকে টেনে প্রথমে চলে আসবেন। প্রথমে আসার পর বন্ধুরা আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন, লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটার গ্রিন স্ক্রিন রিমুভ করবেন সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো ভিডিওটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা লেয়ারে চলে গেছে। আমি এটাকে ক্লোজ করে দিই। তো এখন আমি ভিডিওটাকে এটাকে অ্যাডজাস্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন এটাকে অ্যাডজাস্ট করার পর আপনাদের যে কাজটা করতে হবে খুব গুরুত্ব সহকারে দেখবেন। এই যে আপনারা নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রোমা কি, ক্রোমা কিতে ক্লিক করবেন। ক্রোমা কিতে ক্লিক করার পর আপনারা এটাতে এনাবল করে দেবেন। অনেক সময় দেখবেন এই যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা যদি অন্য কালার থাকে তাহলে কিন্তু আপনাদের হবে না, আপনাদেরকে অবশ্যই কালারটা সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড গ্রিন কালার, আমি এখান থেকে গ্রিন কালারটা সিলেক্ট করে দেব। তো গ্রিন কালারটা সিলেক্ট করে দেওয়ার পর এটাকে আমি এখন অ্যাডজাস্ট করে নিব। এটাকে বাড়িয়ে দিলাম, এটাকে আমি একটু কমিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি অ্যাডজাস্ট করতেছি। আপনারা এইভাবে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এই যে দেখতে ডিটেল ক্রাফট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দেখবেন, আপনাদের ভিডিওর সাথে যেভাবে যায় আপনারা সেভাবে অ্যাড করে নেবেন। তো আমি এটাকে কমিয়ে দিলাম, এটাকে একটু বাড়িয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটার গ্রিন স্ক্রিন অনেক সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, আমাদের ভিডিওটা দেখতে প্রফেশনাল। তো এটা গেল আপনাদের প্রথম কাজ। তারপর আপনারা এই যে মনে করেন আপনি এখানে কি বলতেছেন এটা আপনারা এখানে একটি টেক্সট অ্যাড করবেন। তার জন্য আপনারা লেয়ারে ক্লিক করবেন, লেয়ার থেকে এই যে টেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে যেটা অ্যাড করতে চাচ্ছেন, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। আমি এটাকে লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি মনে করেন এখানে বসাবো। তো আমি ফন্ট থেকে ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি। তো ফন্টটা চেঞ্জ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্রিসেটগুলো ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের প্রিসেট ব্যবহার করতে পারেন, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর আপনারা চাইলে এই টেক্সটটাকে অ্যানিমেশন করতে পারেন। টেক্সটে ক্লিক করবেন, তারপর ইন অ্যানিমেশন থেকে আপনারা এখান থেকে নিচে গিয়ে আপনারা এই যে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আউট অ্যানিমেশন, এখানে ক্লিক করার পর এটাকে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখন দেখেন আপনাদের ভিডিওটা কেমন হচ্ছে। তো এইভাবে চাইলে আপনাদের ভিডিওতে টেক্সট অ্যাড করতে পারেন, আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা যদি এই ভিডিওতে বেশি করে লাইক দেন এবং বেশি করে কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসব।